নিউ ইয়র্কের কোনি আইল্যান্ডে অনুষ্ঠিত হল প্যারেড তেতাল্লিশের ভারসাম্য ধরে রাখতে প্যারেডে নানা বার্তা তুলে ধরেন শিল্পীরা সামুদ্রিক প্রাণীদের আদলে সব বয়সী শিল্পীদের শৈল্পিক সাজসজ্জা উপভোগ করেন দর্শনার্থীরা কেউ মৎস্যকন্যা কেউ বা জেলি আবার কেউ স্টারফিশ নানা জাতের মাছ আর প্রাণীরা সমুদ্র থেকে উঠে এসেছে কোনি আইল্যান্ডে নাচ গান আর শারীরিক নানা কসরতে নিউ ইয়র্ক সিটিবাসীদের জানান দিচ্ছে নিজেদের অবস্থান শামুক ঝিনুক আর সমুদ্রের নানা প্রাণীদের আদলে বর্ণিল রঙে নিজেদের উপস্থাপন করেছেন এসব মৎস্যকন্যারা

কোনি আইল্যান্ডে আয়োজিত এই প্যারেডে নিজেদের ঐতিহ্য আর শরীরে অঙ্কিত সামুদ্রিক শিল্প মুগ্ধ করে দর্শনার্থীদের Love and peace to everybody and happiness. Oh, I love the mermaid parade and safe Coney Island. No casino on the Coney Island shore. Thank you. I believe in justice for all mermaids. Thank you. Oh, I'm from Portland, Oregon. I feel great. It's a nice sunny day. Here with my brother, this guy in the stilts. It's a lovely day. Thank yeah. you. I'm his my wife, and I'm also from Portland, Oregon. And I take no credit for any of this. It's just this genius' work. So I'm glad to be here, and um, I'm also glad to be going for some cooler climates here pretty soon. <laughs> Mm -hmm. I feel wonderful. I feel ecstatic. I feel euphoric. Today has been amazing. It's been hot, but it's been fun. Thank you. It's art and freedom and freedom of creativity and beauty and summer. Everything. Shudhu i'm tourist row প্রায় তিন ঘন্টা ধরে চলা এই শোভাযাত্রা শেষ হয় বিকেল চারটায় আপেল মাহমুদ টিভিএন টোয়েন্টি ফোর নিউ ইয়র্ক নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত টিভিএন টোয়েন্টি ফোর টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর